একজনের মা পাঁচবারের বারের প্রধানমন্ত্রী আরেকজনের মা বারের প্রধানমন্ত্রী একজনের বাবা বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী আরেকজনের বাবা মুক্তিযোদ্ধা ও সাবেক প্রেসিডেন্ট সজীব অজেদ জয় ও তারেক রহমানের কথাই বলছি তাদের বয়সে খুব বেশি পার্থক্য নেই তাদের দুজনের ছোটবেলা নানান বিপদের মধ্যে কেটেছে একজনের পড়াশোনা আমেরিকায় আরেকজন পড়েছেন লন্ডনে একজন দেশের মাটিতে তুমুল জনপ্রিয় আরেকজন দেশেরই বাইরে সজীব অজেদ জয় এবং তারেক রহমানের মধ্যে কার যোগ্যতা কেমন চলুন বিস্তারিত জেনে নেই তারেক রহমানের জন্ম পাকিস্তানের করাচিতে তবে তার শিক্ষা জীবনের অনেকটাই কেটেছে ঢাকায় তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এবং আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয় এদিকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে প্রাণ হারালে শেখ হাসিনার সঙ্গে জার্মানি ও লন্ডন হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন জয় ফলে তার শৈশব ও কৈশোর কেটেছে প্রতিবেশী দেশ ভারতে সজীব অজেদ জয় ভারতের নৌনিতলের সেন্ট জোসেফ কলেজে পড়াশোনা করেছেন এরপর তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ টেক্সাস অফ অ্যালিংটন থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক সম্পূর্ণ করেন পরবর্তীতে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে মাস্টার্স ডিগ্রি নেন পড়াশোনার ক্ষেত্রে জয় তারেক রহমানের চেয়ে এগিয়ে আছেন বিশ্বের সেরা সব প্রতিষ্ঠানে জয়ের পা পড়েছে তবে রাজনৈতিক ব্যাপারে তারেক রহমান জয়ের চেয়ে অনেক এগিয়ে আবার তারেক রহমান সালে রাজনীতিতে নাম লেখান এরপর বিএনপির বগুড়া জেলা কমিটিতে যোগ দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে এই অঙ্গনে তার পথ চলা শুরু হয় উনিশশো সালে জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান সক্রিয়ভাবে বিএনপির পক্ষে সমর্থন জোগাড় করেছিলেন তিনি বিএনপির জাতীয় প্রচার অভিযান কৌশল কমিটির সদস্য ছিলেন পাশাপাশি তার মা খালিদা জিয়ার যে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সেখানে নির্বাচনী প্রচারণার সমন্বয়ের দায়িত্ব পালন করেছেন তিনি এদিকে রাজনীতিতে জয়ের আগ্রহ ও চেষ্টার কোনোটাই দেখা যায়নি সালের ফেব্রুয়ারি জয়কে পিতৃভূমি রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ দেয়া হয় এছাড়া দু তেইশ সালের এগারোই ফেব্রুয়ারি গঠিত হয় রংপুর জেলা আওয়ামী লীগের একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি যেখানে একজন আহ্বায়ক ও তিনজনকে যুগ্ম আহ্বায়ক করে কমিটি অনুমোদন হয় বাকি সাতানব্বই জন ছিলেন সদস্য সজীব জয়কে ওই কমিটির এক নম্বর সদস্য করা হয়েছে আওয়ামী লীগ সরকারের সাথেও নানানভাবে যুক্ত ছিলেন জয় তিনি দু সাল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন এবার দেখা যাক তাদের দুজনের ভবিষ্যৎ কেমন জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি মনে করা হতো সে পথেই তিনি এগোচ্ছিলেন শেখ হাসিনা নিজেও জয়ের রাজনৈতিক সক্রিয়তার ব্যাপারে একাধিকবার কথা বলেছেন 2022 সালে তিনি বলেছিলেন জয় আমার পাশে থেকেছে সহযোগিতা করেছে কিন্তু আওয়ামী লীগের পতনের পর সব হিসাব বদলে গেছে রাজনীতি করা তো দূর দেশে আসাই অসম্ভব হয়ে পড়েছে তবে তারেক রহমানের বিষয়টা পুরো উল্টো দীর্ঘদিন লন্ডনে থাকলেও তারেক রহমান এখন বিএনপির বর্তমান ও ভবিষ্যৎ অনেকে তো তাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রীও বলছে তারেক ও জয় দুজনে বিবাহিত তবে তাদের বৈবাহিক জীবন আলাদা আলাদা সব মিলিয়ে বলতে হয় তারেক রহমানের যদি পৌষ মাস চলে জয় তাহলে সর্বনাশ চলছে